কাটমানি না দেওয়ায় সজল ধারা প্রকল্পের পাইপ ঢালাই করে দেওয়ার অভিযোগ পঞ্চায়েত প্রধানের স্বামীর বিরুদ্ধে। ঘটনা অস্বীকার পঞ্চায়েত প্রধানের। নদিয়ার হবিবপুর গ্রাম পঞ্চায়েতের দত্তপাড়া এলাকার ঘটনা। ঠিকাদার দেবপ্রকাশ বিশ্বাসের অভিযোগ, তিনি সজল ধারা প্রকল্পের টেন্ডার নিয়েছিলেন। এই প্রকল্পের প্রাথমিক কাজ চলার সময় বেশ কিছু অর্থ ব্যয় করেছেন, কিন্তু হঠাৎ তাকে ফোনে হুমকি দেওয়া হয় এবং টাকার দাবি করে পঞ্চায়েত প্রধানের স্বামী। তিনি সেই টাকা দিতে রাজি না হওয়ায় পরবর্তীতে আরও বিভিন্নভাবে তাকে হুমকির মুখে পড়তে হয়। এদিন সজলধারা প্রকল্পের স্থানে এসে দেখেন পাইপের মুখ সিমেন্ট বালি দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। ঠিকাদারের অভিযোগ, প্রায় 50,000 টাকা দাবি করা হয় তার কাছ থেকে। এই ঘটনা তিনি পঞ্চায়েত প্রধানকে জানালে সম্পূর্ণ অস্বীকার করেন প্রধান। পরবর্তীতে বিডিও অফিসে অভিযোগ করেন ঠিকাদার দেবপ্রকাশ বিশ্বাস। তার দাবি, প্রকল্পের কাজের শুরু থেকে ইঞ্জিনিয়ারকে দেখিয়ে নিয়ে তিনি কাজ করেছিলেন, তার কাজ সঠিক হচ্ছে কিনা, কিন্তু হঠাৎই কাজ বন্ধ করে দেওয়ার জন্য হুমকি আসে এবং বিভিন্নভাবে তার কাছ থেকে টাকা চাওয়া হয়। এছাড়াও অন্যান্য জায়গায় যে সজল ধরা প্রকল্পের কাজ চলছে সেগুলো বন্ধ করে দেওয়ার হুমকি দেয় প্রধানের স্বামী। বর্তমান পরিস্থিতিতে তিনি বিচার চেয়ে দ্বারস্থ হয়েছেন প্রশাসনের। যদিও এই ঘটনা সম্পূর্ণ অস্বীকার করেন পঞ্চায়েত প্রধান মমতা বিশ্বাস। তার দাবি, ওই ঠিকাদার কোনো অভিযোগই করেননি, তিনি যেটা অভিযোগ করেছেন সেটা সম্পূর্ণ ভিত্তিহীন।
হবিবপুর গ্রাম পঞ্চায়েতে ওপেন টেন্ডার হয় সজলধারা, সেই টেন্ডারে অংশগ্রহণ করি, যার NIT number হচ্ছে E27HGP202425, memo number 17, SL number 1। আমি সজলধারার নিট অ্যামাউন্ট ছিল 6,45,270 টাকা। আমি 53.132% লেস মেরে কাজটা নিই। কাজটা নেওয়ার আমার অ্যামাউন্ট দাঁড়ায় 2,93,617 টাকা। তারপরে আমার কাজটা পাওয়ার পরে ওয়ার্ক অর্ডার দিয়েছে। ওয়ার্ক অর্ডার দেওয়ার সময় প্রধান আমার কাছে 50,000 টাকা দাবি করে। আমি সেই টাকাটা দিতে অস্বীকার করি, যেহেতু 53% লেস মেরে কাজ নিয়েছি। আমি ইঞ্জিনিয়ার সাহেব এবং প্রধানকে দুজনকে বলি যে আমার কাজ 100% বুঝে নেবেন, আমি প্রধানকে কোনো চায়না পয়সা দেবো না, প্রধানকে আমি জানিয়ে দিই। তারপরে বললো ঠিক আছে, ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছে, কাজ করে। আমি যখন যেভাবে কাজ করেছি ইঞ্জিনিয়ার সাহেবকে ডেকে নিয়ে এসে দেখিয়ে কাজ করেছি যে কাজ ঠিকঠাক আছে নাকি দেখে নিন। ইতিমধ্যে আমি 17 তারিখে 17/3 বোরিং করি। বোরিংয়ের মুখ এটা বাঁধা ছিল, সিল করা ছিল। সিল করা থাকার পরে আমি আজকে সকালবেলা ইঞ্জিনিয়ারকে নিয়ে এসে এখানে কাজ করে মোটর নামাতে গিয়ে দেখি আমার এটা জাম। কিন্তু তার আগে এরা আমাকে ফোনে বাই ফোনে হুমকি দেয় একজনকে যে ও যেখানে সজলধারা করেছে লেস মেরে সেই সজলধারার ওই ইট বালি সিমেন্ট দিয়ে টোটালটা জাম করে দিয়েছি, এবং অন্য পঞ্চায়েতে বলে যে এইদিকেও কোথাও কাজ করবে, যেখানে বোরিং করবে সেখানে জাম করে দেবো প্রধানের হাজবেন্ড।
এরকম কিছু তো করা হয়নি। আর তারপরে হচ্ছে উনি তো অ্যাপ্লিকেশনও করেনি যে এরকম কিছু হয়েছে, এটা তো আমার নলেজেই নেই বা জানিই না এখনও পর্যন্ত। তার যে কিছু একটা হয়েছে সে তো বলবে যে আমার এরকম সমস্যা হয়েছে, আমি তো এখন আপনাদের মুখে শুনছি।
কিন্তু একটা জায়গাতে অডিও ক্লিপিংস যেটা প্রকাশ পাচ্ছে যে আপনার হাজব্যান্ড এবং আপনার হাজব্যান্ডের বন্ধু আর কি, তা বলছে যে দেবু যেখানে কাজ করবে সেখানে খবর দিবি এবং সেখানে আমরা সিমেন্ট বালি দিয়ে জাম করে দেবো, আর কি দেবো কাজ করতে দেবো না।
না, এরকম আমার কাছে কোনো খবর নেই বা আমি তো জানিও না, ঠিক আছে? সে অডিওতে কী আছে না আছে কেমন সেটাও আমি তো জানি না।
কিন্তু আপনার বিরুদ্ধে যে 50,000 টাকা চাওয়ার অভিযোগ রয়েছে এবং বিডিওর কাছে লিখিত অভিযোগ দেওয়া রয়েছে।
আমি কার কাছে টাকা চেয়েছি সেটা তাও জানি না আমি, যে আদৌ আমি চেয়েছি সেটা তো প্রমাণ করতে হবে না, যে আমি 50,000 টাকা চেয়েছি তার কাছে, সেটা তো প্রমাণ করতে হবে। তদন্ত করে দেখব যে আদৌ এটা সত্যি কি না, ঠিক আছে? এটা অবশ্যই আমি আমার মতন করে যত দূর চেষ্টা করব আমি তদন্ত করে দেখার।
মতো টাকা না মেটানোর কারণে তার পাইপের ভিতরে সিমেন্ট বালি দিয়ে জাম করে দিয়ে দেওয়া হয়েছে। কি বলবেন এই ঘটনাটাকে নিয়ে?
ঠিক অভিযোগ পেয়েছি আমরা, ব্যাপারটা আমরা তদন্ত করে দেখব এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
জেলার হবিবপুর গ্রাম পঞ্চায়েতের রানাঘাট ১ নম্বর ব্লকে দত্তপাড়া বলে একটি জায়গা আছে, সেখানে একটি সজলধারা প্রকল্পের বোরিং করেছিল এক কন্ট্রাক্টর, তিনিও তৃণমূল করেন। কাটমানি নিয়ে গণ্ডগোল, টাকা পয়সা যেভাবে যে আর এক তৃণমূলের আর এক গোষ্ঠীকে দেওয়ার কথা ছিল সেভাবে পায়নি বা পাচ্ছে না, যার জন্য সেই বোরিং করা পাইপের মধ্যে সিমেন্ট বালি বসিয়ে পুরো বন্ধ করে দিয়েছে, যেটা এখন আবার একটা নতুন করে ওখানে করতে হবে। এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তৃণমূলের অভ্যন্তরীণ দ্বন্দ্বে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জীবন আজকে ওষ্ঠাগত। এইটার ব্যাপারে প্রশাসনের কোনো ভূমিকা নেই, বিডিও এসডিও তাদের কোনো ভূক্ষেপ নেই, এবং কিছুই হবে না, দেখবেন ঠিক ম্যানেজ হয়ে যাবে, নেতার ফোন আসবে, সমস্ত কিছু ম্যানেজ হয়ে যাবে, আর কিচ্ছু হবে না। সুতরাং এই অরাজকতা চলছে আজকে রাজ্যব্যাপী। তৃণমূল মানেই অরাজকতা, তৃণমূল মানেই সন্ত্রাস, তৃণমূল মানেই চোর। ধন্যবাদ। আমি বিপুল উকিল।
নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, TVNews10।
আপনি কি আপনার দোকান, রেস্তোরাঁ বা ব্যবসার জন্য বিশ্বস্ত এবং নিরাপদ পানীয় সরবরাহকারীর খোঁজ করছেন? ভাবছেন কোথায় পাবেন? তাহলে দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আলো এন্টারপ্রাইজের সাথে। আমরা বিসলেরির main super distributor and super stockist. আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন ভারতের উচ্চমানের নিরাপদ পানীয় সরবরাহকারী বিসলেরির মিনারেল ওয়াটার, সোডা ও সফট ড্রিঙ্কস একদম সুলভ মূল্যে। তাহলে আর সময় নষ্ট না করে মানসম্মত, বিশুদ্ধ এবং নির্ভরযোগ্য পানীয় পেতে চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা সারদাপল্লী, বেনাচিতি, দুর্গাপুর 713213। বিশদে জানতে কল করুন 9064157482 অথবা 9064457040 এই নম্বরে।
সুলভ সঠিক চিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান বিবেকানন্দ হসপিটাল। 24 ঘন্টা emergency service, blood bank, trauma care. আপনাদের সেবায় আমরা তৎপর। গুণমান ও পরিষেবায় দুর্গাপুর বিধাননগরের ডক্টর জাকির হোসেন এভিনিউর বিবেকানন্দ হসপিটাল শিল্পাঞ্চলের মানুষের মন জয় করেছে।
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা, ইন্ডিয়ান আইকন অ্যাওয়ার্ড 2024 আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানের গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
কল 9609604638 অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
ছিমছাম পরিবেশ এবং প্রাইম লোকেশনে মনের মতো সুন্দর হোটেল মানেই হোটেল অ্যাস্টর। হোটেল অ্যাস্টরে আপনি পাবেন মনের মতো সিঙ্গেল এবং ডাবল বেডের অত্যাধুনিক সুবিধাযুক্ত রুম। পাবেন রকমারি জিভে জল আনা স্বাদের ইন্ডিয়ান, চাইনিজ এবং কন্টিনেন্টাল ভ্যারাইটি ডিশ দিয়ে সাজানো ঝাঁ চকচকে ব্যাংকোয়েট। সিটি সেন্টারের ক্ষুদিরাম বসু সরণির মতো অভিজাত এলাকার আপনার মনের মতো রুম পেতে আজই যোগাযোগ করুন হোটেল অ্যাস্টর, সিটি সেন্টার, দুর্গাপুর 16।
আপনারা দেখছেন TVNews10। আপনারা মানে আমরা।